Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
লিগের শেষ ধাপে এসে অনুশোচনায় East Bengal কর্তা দেবব্রত সরকার। ঘরের মাঠে I-League এর শেষ অনুশীলনে এসে তিনি বলেন, আইজল ম্যাচ জিতে থাকলে এতক্ষণে ফ্ল্যাগ উড়িয়ে দিতেন তারা।
এবারই তো আইজল ম্যাচ আমার গোল থেকে বেরিয়ে চলে এলো, তো এই ম্যাচটাই তো আমার জিতে থাকলে আজকে আমি ফ্ল্যাগ উড়িয়ে দিতাম। তা কাহাতক সাফার করবো আমরা, ডে আফটার ডে চলছে এটা, এর একটা সমাপ্তি দরকার।
তবু ভালো কিছুর জন্য কোচ ফুটবলারদের উপর প্রত্যাশা রাখছেন তারা, আর বাংলা ফুটবলের জন্য প্রার্থনা চাইছেন সকলের।
আমার তো টিমের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যে টিম কিছু একটা করবার জন্য যাচ্ছে। আমি আমাদের সারা বাংলার Football প্রেমী জনতা সবার কাছে একটাই অনুরোধ, সবাই আমাদের জন্য যেন প্রেয়ার করে যে বাংলায় এই ট্রফিটা আসুক, আমাদের দুহাত তুলে আশীর্বাদ করুক, যাতে আমরা এটা সাকসেসফুলি করতে পারি।
East Bengal এর যা আছে তা অনেকের নেই, শুধু I-League টাই যে নেই। তাই প্রাক শতবর্ষে I-League এলে এর থেকে বেশি সুখবর আর কি বা হতে পারে, জানালেন দেবব্রত সরকার।
শতবর্ষে I-League এলে শতবর্ষের প্রাককালে একটা এরকম একটা ট্রফি ঢোকা আমাদের জন্য সবচেয়ে সুখবর। আমরা তো এই একটা ট্রফির ব্যাপারেই পিছিয়ে আছি, বাকি ভারতবর্ষের সব ট্রফি আমরা প্রপারলি এনজয় করেছি এবং কারু কারুর থেকে অনেক বেশি করেছি। আমরা আসিয়ান কাপের মতো কাপ জয় করেছি, কিন্তু এই কাপটায় আমাদের লাস্ট পাঁচ সাত বছর ধরে আমাদের একটা ডিব্যাকল যাচ্ছে।
ডুডু র্যান্টি নিয়েও I-League আসেনি, এবারও আসবে কিনা জানেন না, তবু অনেক কিছু থেকে তারা বঞ্চিত হয়েছেন বলে মনে করেন লাল হলুদ কর্তা।
এবং অল Indian Football ফেডারেশনও কার্যকলাপ প্রপার হচ্ছে না বলে ফিকচারে আমাদের সাথে অ্যাডজাস্ট করছে না। গতবার কত করে বললাম যে দুদিনের ভিতরে এরকম জায়গায় ম্যাচ খেলা আমাদের পক্ষে ডিফিকাল্ট, একটু রেস্ট করো, করলো না। রেফারিং কতবার বলবো,
মরশুম তো শেষ হতে চলল, বর্তমান দল থেকে কাকে কাকে ধরে রাখবেন তারা? দেবব্রত সরকারের কথায় এখন শেষ ম্যাচ ছাড়া কিছুই ভাবছেন না তারা।
এখন তোমরা কনসেন্ট্রেট করো ম্যাচ নিয়ে, টিম নিয়ে। কথা যখন বলার হবে বলবো। আমরা একসাথে একটা পরিবার হিসেবে বাঁচতে চাই আগামী দিনগুলো। Don't misunderstanding, এইটুকু অবধি কথা হয়েছে আমার সাথে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।